বিপ্লবী সরকার কেমন হতে হয় পুরো পৃথিবীর সকল স্বৈরাচারের চোখে আঙুল দিয়ে তার যেন এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমদ আল শারা। শুক্রবার আসাদপন্থী বিদ্রোহী অন্তত একশো বাষট্টি জনকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে সারা সরকার। অন্যদিকে bangladesh এর মতো দেশে স্বৈরাচার ও স্বৈরাচারের দোসরদের প্রতি সরাসরি গণহত্যা, খুন, গুম ও লুটপাটের স্পষ্ট অভিযোগ থাকার পরও আইনি জটিলতা ও দীর্ঘসূত্রতার কারণে ন্যায় বিচার নিশ্চিত হচ্ছে না। হত্যাকাণ্ড, গুম, লুটপাটের প্রমাণ থাকা সত্ত্বেও অপরাধীরা বিচার ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে প্রতিনিয়তই বেরিয়ে যায়। এই বাস্তবতা বিচার ব্যবস্থার কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে। সিরিয়ার এই নতুন সরকার বিদ্রোহীদের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ গ্রহণ করছে। ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বিদ্রোহীদের বিরুদ্ধে এসব পদক্ষেপ নেওয়া হচ্ছে। মানবাধিকার সংস্থা সিরিয়ান ওয়ার মনিটরের তথ্য অনুযায়ী শুক্রবার আসাদপন্থী অন্তত একশো বাষট্টি জনকে হত্যা বা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার আসাদপন্থী বিদ্রোহীরা হঠাৎ করে নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর উপর আতর্কিত হামলা চালায়, যাতে বহু মানুষ হতাহত হয়। এই হামলার প্রতিক্রিয়ায় সিরীয় বাহিনী আলাউদ সম্প্রদায়ের বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করে। বিদ্রোহীদের ধরে ধরে তাৎক্ষণিকভাবে হত্যা বা মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে। নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা বিদ্রোহীদের আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বলেন, আপনারা সব সিরীয়র উপর হামলা চালিয়েছেন এবং ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। ক্ষুব্ধ প্রতিক্রিয়ার সময় এসেছে যা আপনারা প্রতিরোধ করতে পারবেন না। অস্ত্র ফেলে দিন এবং আত্মসমর্পণ করুন, খুব বেশি দেরি হওয়ার আগে। বৃহস্পতিবার শুরু হওয়া সংঘর্ষে মাত্র একদিনের ব্যবধানে দুইশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন, যা সিরিয়ান বর্তমান পরিস্থিতির ভয়াবহতা তুলে ধরেছে। এর আগেও পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় অঞ্চলে প্রাণঘাতী সংঘাতের ঘটনা ঘটেছিল। নতুন সরকারের এই কঠোর পদক্ষেপ বিপ্লবী সরকারের দৃঢ় অবস্থানের প্রতিফলন। দেশ বা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো কার্যকলাপ করলে সরাসরি মৃত্যুদণ্ড কার্যকর করে দৃষ্টান্ত স্থাপন করেছে সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রধানমন্ত্রী আহমেদ আল শারা। সিরিয়ার বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল এবং সহিংস। বিদ্রোহ এবং পাল্টা দমনপীড়নের এই রক্তাক্ত চিত্র দীর্ঘদিন ধরেই চলছে। নতুন সরকারের কঠোর অবস্থানের ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন সিরিয়ার দিকে, যেখানে রাজনৈতিক সমাধান না হলে সহিংসতা আরও ভয়াবহ রূপ নিতে পারে। Rakibul Islam Rais, Face the People.